উত্তপ্ত হয়ে রয়েছে bangladesh। আন্দোলনকারীদের সামনে চাপের মুখে পড়ে পদত্যাগ করেছেন sheikh hasina। কিন্তু sheikh hasina পদত্যাগ করার পরেও bangladesh এর যে সার্বিক ছবি তাতে বদল ঘটেছে তা নয়। এই মুহূর্তে দাঁড়িয়ে সেখানে কিন্তু এখনো আগুন জ্বলছে। এই অবস্থায় দেশকে বাঁচাতে একদিকে যেরকম তৎপর বাংলাদেশি সেনা, তাদের কিন্তু বেশ কিছু ভিডিও সামনে আসছে যেগুলো সোশ্যাল সাইটে পোস্ট করা হচ্ছে। এক ভিডিওতে দেখা যাচ্ছে যে BGB সেনা রাস্তায় দাঁড়িয়ে জনতাদেরকে জিজ্ঞেস করছেন যে আপনারা খুশি তো? তাদের প্রশ্নের উত্তরে সবাই বলছেন তারা সকলে খুশি। সেখানে বাংলাদেশি সেনাদের সঙ্গে তাদের হাত মেলাতে দেখা যাচ্ছে। কোথাও গিয়ে মনে হচ্ছে যেন এই আন্দোলনের মূল রূপরেখা ছিল হাসিনার সরকারের পতন। দেখাবো আপনাদের সেই ভিডিও। একদিকে আপনাদেরকে দেখালাম যে সেনারা প্রশ্ন করছেন যে মানুষ খুশি কিনা, তারা উত্তর দিচ্ছেন যে হ্যাঁ তারা খুশি, এমনকি তারা সেনার সঙ্গে হাত পর্যন্ত মেলাচ্ছেন। এখানেই শেষ নয়, আপনাদের জন্য আরো একটি ভিডিও রয়েছে যে ভিডিওতে দেখা যাচ্ছে যে বাংলাদেশি সেনারা তারা ব্রিজের ওপরে উঠে দেশীয় রঙের বেলুন আকাশে ওড়াচ্ছেন, পুরোটাই আনন্দের বশে। দেখুন সেই ছবিও। বিষয়টা ছিল ছাত্র আন্দোলন। সেই ছাত্র আন্দোলনের সামনে পড়ে আমরা দেখলাম যে রীতিমতন মৃত্যু মিছিলের সাক্ষী রইল bangladesh। sheikh hasina তিনি পদত্যাগ করেছেন এবং তারপর দেখা যাচ্ছে যে সেনাবাহিনীর ভেতরে উল্লাস, তারা রীতিমতন আকাশে দেশীয় রঙের বেলুন উড়িয়ে সেই উল্লাস প্রকাশ করছেন। আবার আরো একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ তারা হাত তুলে চিৎকার করে বিজয় উল্লাস করছেন।
আর যে পোস্ট করা হয়েছে এই ভিডিওকে নিয়ে, সেখানে কিন্তু বলা হচ্ছে যে এরা কেউ সিভিল নয়, এরা সকলেই পুলিশ। মানে বুঝতে পারছেন যে সেনাবাহিনীর ঠিক কিরকম আনন্দ এই মুহূর্তে বাংলাদেশে। দেখুন সে ভিডিও। এই ভিডিওগুলো দেখে এক প্রকার পরিষ্কার যে হাসিনা সরকারের সমাপ্তি হওয়াতে বেজায় খুশি বাংলাদেশের পুলিশ এবং সেনা। কোটা ব্যবস্থার অবসান এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করে গত কয়েকদিন ধরে আমরা দেখেছি যে দফায় দফায় বাংলাদেশ উত্তপ্ত হয়েছে, রক্তপাত হয়েছে, মৃত্যু মিছিলও সেখানে বাদ যায়নি। পুলিশ কর্মী থেকে শুরু করে আন্দোলনকারী, মৃত্যু হয়েছে অনেকেরই, আহত হয়েছেন প্রচুর মানুষ, মৃতের সংখ্যা শতাধিক পার করেছে। যদিও বেসরকারি যে হিসেব সেই সংখ্যাটা আরো বেশি। গত এক মাস ধরে রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে দেখা গিয়েছে নিথর দেহ। শেষ 3 দিনে সেখানে কিন্তু পরিস্থিতি আরো বেশি উত্তপ্ত হয়ে ওঠে। কারফিউ জারি করা, ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়। dhaka সহ বিভাগীয় সদর, সিটি কর্পোরেশন, পৌরসভা, শিল্পাঞ্চল, জেলা, উপজেলার যে সদর, তাতেও কিন্তু এই কারফিউ জারি করা হয়েছিল। সরকারি চাকরির কোটা সংস্কারের দাবি এবং সেই আন্দোলনকে কেন্দ্র করে 19শে জুলাই রাত 12টা থেকে হিংসাত্মক পরিস্থিতি তৈরি হয় বাংলাদেশে। সেখানে কারফিউ জারি করতে বাধ্য হয় হাসিনার সরকার। দেশের একটি নির্দিষ্ট সময়ে সেই কারফিউ শিথিল হলেও তা কিন্তু পরে বহাল রাখা হয়। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিভিন্ন রকমের যে ভিডিও, সেই ভিডিও সামনে আসে। কোথাও দেখা যাচ্ছে যে হাসিনার তিনি দেশ ছাড়ার পরেও চলছে বিক্ষোভের আগুন, দেখা যাচ্ছে যে হিন্দুদের ওপরে অত্যাচার চলছে, আবার কোথাও দেখা যাচ্ছে হিন্দুদের যে ধর্মীয় স্থান সেখানে ভাঙচুর করা হচ্ছে। অন্যদিকে সেনা, তাদের যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসের ছবিও কিন্তু বিভিন্ন জায়গায় ভাইরাল। যার মধ্যে একটি ভিডিওতে দেখা গিয়েছে যে সেনা প্রশ্ন করছে সাধারণ মানুষকে, আপনারা খুশি তো? তার উত্তরে সাধারণ মানুষ বলছে হ্যাঁ, তারা খুশি, তারা সেনার সঙ্গে হাত পর্যন্ত মেলাচ্ছে। সেই ভিডিও আপনাদের আরো একবার দেখাবো।
সবাই খুশি, সবাই খুশি।
দেখুন, সেনা যখন প্রশ্ন করছে যে আপনারা খুশি, তারা কিন্তু প্রত্যেককে উত্তর দিচ্ছেন আমরা সবাই খুশি। চিৎকার করে উল্লাসের সঙ্গে এই প্রশ্ন করা হচ্ছে আপনারা খুশি, এবং তারপর সাধারণ মানুষ সেনাকে সামনে পেয়ে তাদের একবার ছুঁয়ে দেখছে। মনে হচ্ছে যেন তারা সত্যি এই দিনটার অপেক্ষা করছিলেন। এই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল। sheikh hasina তিনি পদত্যাগ করেছেন, কিন্তু তা সত্ত্বেও বাংলাদেশের যে অশান্তির আঁচ তা কিন্তু এখনো কমেনি। তারই মধ্যে সেনার বিভিন্ন রকমের ভিডিও ভাইরাল হচ্ছে। কোথাও তারা এইভাবে উল্লাসের সঙ্গে প্রশ্ন করছেন যে সাধারণ মানুষ খুশি কিনা, তো কোথাও আবার তাদেরকে বেলুন উড়িয়ে সেলিব্রেট করতে দেখা যাচ্ছে, তো কোথাও আবার কিভাবে বন্দুক চালাতে হবে সেই ট্রেনিং পর্যন্ত দেওয়া হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে দাঁড়িয়ে বাংলাদেশের পরিস্থিতি কিন্তু এখনো যথেষ্ট উত্তপ্ত হয়ে রয়েছে। এর আজ ভারতের উপরে কতটা পড়বে তা অবশ্যই দেখার। আপনাদের আরো একটা ভিডিও দেখাবো যেখানে সেনাবাহিনী উচ্ছ্বাসের সঙ্গে দেশীয় পতাকার দেশীয় রঙের বেলুন ওড়াচ্ছেন। সেখানেও কিন্তু তারা পরিষ্কার সেই যে আনন্দ, সেই যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসেরই বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।